আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আমাদের কবুতরের কিছু আপডেট দিব। তো আমাদের কবুতরগুলোর আমরা মানে লাস্ট কৃমি ওষুধ করাইছি প্রায় 3 মাস হয়ে গেছে। তো এরপর আর কৃমির ডোজ করানো হয় নাই। তো আজকে ভাবতাছি যে আমরা আমাদের কবুতরগুলোকে কৃমির ডোজ করাই দিব। তো দেখতেই পাচ্ছেন পিছনে আমাদের লফটটা, মাশাআল্লাহ লফটটা কিন্তু মোবাইলে খুবই সুন্দর লাগতেছে। তো আজকে হলো যে আমরা কবুতরের মানে কৃমির ডোজটা করাই দিব। যদিও আজকে প্রচুর রোদ উঠছে, অত বেশি গরম না, আবার ইও না, গতকালকে ওয়েদারটা পারফেক্ট ছিল গরু কবুতরগুলোকে কৃমির ডোজ করানোর জন্য। যেহেতু আমরা কালকে ব্যস্ততার কারণে করাইতে পারিনি, তো আজকে আমরা কবুতরগুলো কৃমির ডোজ করাই দিব। তো ভিডিওটার সঙ্গেই থাকুন। যে আজকে যেহেতু কবুতরগুলোকে কৃমির ডোজ করাবো, আমরা সামনে একটু কবুতরগুলো যেহেতু ডোজ করাবো, তো আজকে আমরা যেটা নিতেছি প্যারাবেট। তো মোটামুটি 7 লিটারের মতো পানি নিচ্ছি, 7 লিটারের মধ্যে আমরা 20 গ্রাম প্যারাবেট দিব। তো আপনারা যাদের কবুতর আছে আপনারা নিয়মিত কবুতরগুলারে কৃমি ডোজ করাবেন, মানে 3 মাস পর পরই করাইবেন। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। কারণ হলো কবুতর পেটে যদি কৃমি থেকে থাকে তাহলে আপনার এখন যেহেতু কিছুদিন পর পর আমরা এখন কবুতরগুলোকে উড়াবো, নিয়মিত খাবারের ডোজ চেঞ্জ করবো, প্লাস হলো নিয়মিত সাপ্লিমেন্ট, ভিটামিন, মিনারেলস এগুলা দিব। তো কৃমির ওষুধ যদি আপনার কৃমির ডোজ না করে যদি যতই সাপ্লিমেন্ট দেন বা এই ভিটামিন দেন বা যে কোনো ওষুধ দেন, কৃমির ডোজ যদি না করানো থাকে তাহলে কিন্তু ওইগুলো খুব একটা কাজ করবে না, কারণ আপনি যাই দিবেন সবই কৃমি নষ্ট করে ফেলবে। এই জন্যই কিন্তু মানে কবুতরকে 3 মাস পর পর কৃমির ডোজ করা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর বিশেষ করে যেহেতু কিছুদিন পরে আমাদের সিজন শুরু হয়ে যাব, তো এই এখন এই সময় মানে কৃমির ডোজটা করার জন্য পারফেক্ট। কারণ এখন থেকে কৃমির ডোজটা করলে পুরোপুরি 3 মাস ওরা মানে কৃমি থেকে সেফ থাকবে। তো 3 মাসে আমরা যত ধরনের মিনারেলস সাপ্লিমেন্টস দিব ওরা কিন্তু ওরা প্রপারলি পাবে। আর যদি আপনাদের কৃমির ওষুধ না করায় যদি আপনারা ভিটামিন মিনারেলস এগুলি দেন, এগুলি কিন্তু খুব একটা ভালো কাজ করবে না। তো আমি মোটামুটি প্যারাবেট দিয়ে কৃমির ডোজটা করাইতেছি। আর আপনারা যারা কৃমির ডোজ করেন সবসময় কিন্তু একই ওষুধ দিয়ে কৃমির ডোজ করাবেন না। বিভিন্ন ধরনের বাজারে কৃমির ওষুধ পাওয়া যায়, এক এক সময় এক একটা দিয়ে করাইবেন, কোনো সময় একটা দিয়ে করাবেন না। এটা কেন বলতেছি, আমরা যেহেতু গরুর খামার আছে আমি জানি, আমরা গরুর খামারে কোনো মানে কখনোই গরুকে সেম ডোজ দুইবার দিই না। মানে একবার যদি একটা ওষুধ দিয়ে কৃমির ডোজ করাই তাহলে 3 মাস পর অন্য একটা দিয়ে করাই। এতে করে হয় কি কৃমিগুলা বেশি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা মোটামুটি 7 লিটার পানির মধ্যে 20 গ্রাম দিয়ে দিচ্ছি। যদি আর কবুতর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কবুতর অবশ্যই ভালো থাকবে। মানে যে কোনো রোগবালাই থেকে দূরে রাখার জন্য কবুতরগুলা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। তো এতদিন আমাদের কবুতর লফ একটু অপরিষ্কার থাকলেও আমরা নতুন লফ করার পরে আমরা সব কিছু অনেক গুছানো ভাবে করার চেষ্টা করতেছি। তো এই যে আমরা কিন্তু কৃমি করার আগে আমরা যেগুলোতে কৃমির মানে পানি দেই ওগুলো কিন্তু পরিষ্কার করে নিছি ভালো করে। এভাবে এমনি তো পরিষ্কার করা থাকে, তারপর আরো ভালো করে পরিষ্কার করে নিছি আজকে। আর আপনারা চেষ্টা করবেন সবসময় কৃমির ডোজটা সকালবেলা করানোর। যদিও আমি দুপুর দিকে করে দিচ্ছি, এটা পারফেক্ট সময় না, সকালবেলা বা সন্ধ্যার সময় কৃমির ডোজ করার জন্য পারফেক্ট, কিন্তু সকালবেলা সবচেয়ে ভালো। তো ওদের কিন্তু আজকে সারাদিন কোনো খাবার দিই নাই আমরা, এখন প্রায় 3টার কাছাকাছি বাজে, সারাদিন খাবার পানি দিই নাই। এখন আমরা একটু পানিটা দিয়ে দিলে ওরা মানে খুব তাড়াতাড়ি খাবে। সামনে। তো মূলত আমরা কৃমি ডোজ করে দিচ্ছি। কৃমি ডোজ করানোর পানিটা আমরা 1 ঘন্টা রাখছি, 1 ঘন্টা পরে যে খাবার দিয়ে দিতেছি, তো এই খাবার খাওয়ার পর আবার আমরা যেই সাদা পানি দিব না, আমরা দিব হলো লাইসোভিট স্লাইন, যাতে কৃমি যে একটা দখল যায়, কৃমি করার পরে কোনো কবুতর একটু দুর্বল হয়ে যায়। তো কৃমি করানোর মানে খাবার দাবার 1 ঘন্টা আগে আপনারা কৃমি ওষুধ দিবেন। কৃমি ওষুধটা খাওয়ার পরে পানিটা সরানোর 1 ঘন্টা পরে হলো আপনারা যে খাবার দিবেন। খাবার দেওয়ার পরে হলো যে আপনার যে পানিটা দিবেন, পানির সাথে আপনারা একটা যে কোনো একটা স্লাইন মিশিয়ে দিবেন, যাতে করে ওদের একটা রিকভারি হয়ে যায়। তো আমরা যে এখন খাবার দিতেছি, তো খাবার দেওয়া শেষ। আমরা বলছিলাম যে খাবার দেওয়ার পরে আমরা আবার লাইসোভিট স্লাইন দিয়ে দিব, যাতে করে ওদের একটা রিকভারি হয়ে যায়। এখন ওদের আমরা স্লাইন দিয়ে দিতেছি। এখন কি পানি বেশি খাইব দেখছি। আয় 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 আয়।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। যারা আমার ভিডিওটা পছন্দ করেন, যারা আমার পেজে বিশেষ করে কবুতর পছন্দ করেন, অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এমন নতুন আপডেট পাওয়ার জন্য। আর পরবর্তীতে দেখাবো আমরা কৃমি ডোজ করানোর পরে কবুতরকে কী কী ভিটামিন অ্যান্ড সাপ্লিমেন্ট দিই রিকভারির জন্য, সেটা আমরা আপনাদের পরের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।